আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দিনাজপুর জেলা বীরগঞ্জ থানার আব্দুল লতিফ জামে মসজিদ সরলপথ ইসলামী লাইব্রেরি ইফতারির আয়োজন দিয়েছে। আমাদের ইফতারি খাচ্ছে সবাই।
মেয়েরা আমাদের পর্দার মধ্যে পড়বে। তো আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা যদি ইচ্ছা করি এই রমাদান মাসে একটু চেষ্টা করতে হবে আমাদের আমল পরিবর্তন করার। আগে যেরকম চলছি এখন ওরকম চলবে এরকমটা নয়, কিছু আমল পরিবর্তন করতে হবে। তা আমি বলছিলাম যে সূরাতুল ইখলাসের একটা আমল করার জন্য যে আমরা কমপক্ষে তিনবার সহি শুদ্ধ হবে সূরা ইখলাস পাঠ করলে, কোরআনুল কারীম একবার পূর্ণ তেলাওয়াত করলে যা সওয়াব পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন সহি শুদ্ধভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে সেই সওয়াব দেন, বলে সুবহানাল্লাহ। কাজেই আমি গতদিনে সূরা ইখলাসের তালকিন দিয়েছিলাম, আপনারা হয়তো বাড়িতে আর প্র্যাকটিস করছেন কিনা জানি না, এগুলো প্র্যাকটিস করতে হয় সহি শুদ্ধ করার। হ্যাঁ, যেমন সূরাতুল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি গুরুত্বপূর্ণ সূরার একটা আমল রয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই প্রত্যেক দিন রাতে আমলটা করতেন। ওই আমলটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সমস্ত প্রকার শয়তান, জিন শয়তান, বদদৃষ্টি, বদনজর, যত কুলক্ষণ, যত ধরনের খারাপ ওয়াসওয়াসা আছে, এগুলোর থেকে আল্লাহ তাআলা মাফ করেন, রক্ষা করেন। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে হেফাজত করা হয় এবং আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হয়। সর্বোপরি সে শয়তানের বেড়াজাল থেকে বাঁচতে পারে। সূরাতুল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাত্রে ঘুমাবার সময় তোমরা আয়াতুল কুরসি পড়বে একবার, আর কি, আর হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার করে পড়ে, একবার করে পড়ে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার করে পড়ে হাতে একটা ফু দিয়ে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত চেহারার দিকে, সামনের দিকে সুন্দর করে মাসও করতে হবে।
এরকম করে তিনবার মাসহ করতে হবে। আবার পুনরায় সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পরে হাতে একটা ফু দিয়ে সামনের দিকে মাথা থেকে পা পর্যন্ত মাসহ করতে হবে। এরকম করে তিনবার করতে হবে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর সমস্ত প্রকার জাদু টোনা, বান, বদনজর সমস্ত কিছু থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন এই ছোট্ট একটা আমলের মাধ্যমে। আর বিপরীতে আমরা এই আমলটা শিখতে হবে, জানতে হবে, করতে হবে প্রতিদিন রাতে। আর বিপরীতে আমরা এটা না করে সমাজে যেটা প্রচলন আছে কি, বদনজর থেকে বাঁচার জন্য যদি সদ্য সন্তান প্রসব করে কোনো মা, দেখা যায় নতুন সন্তান বাড়িতে হয়েছে, দরজার সামনে একটা জাল দেওয়া হয়, বলি নাউজুবিল্লাহ, এটা দেওয়া শিরিক। যে কেন? জাল দিয়ে কোনো ভূত জিন শয়তান প্রবেশ করতে পারবে না, এটা বলে, কিন্তু আসলে তা নয়। এরপরে কি করে, মাথার কাছে দা রাখে, গরুর হাড় রাখে, এরপরে কি রাখে, লোহার জিনিস রাখে, এরপর দিয়াশালাই, ম্যাচ, কাঠি এগুলো রাখে ইত্যাদি, হ্যাঁ পাকা মরিচ রাখে ইত্যাদি অনেক কিছু রাখে, হ্যাঁ শুকনা মরিচ রাখে। তার মানে মনে করা হয় যে এগুলোর মাধ্যমে সে বিপদ থেকে বেঁচে যাবে, বলে নাউজুবিল্লাহ। এটা শিরিক। এগুলো কি? এগুলো শিরক। এগুলো থেকে বাঁচতে হবে, এগুলো জানতে হবে, বাঁচতে হবে। বরঞ্চ আমরা কি করব, আমরা এর জন্য সুন্নাহ পদ্ধতি কি? এগুলো হচ্ছে শিরকি আকীদা। এখন সুন্নাহ পদ্ধতি কি? ঘরে কীভাবে বরকত হবে, ঘরে কি করে শয়তান ঢুকবে না, শয়তানের আসর থেকে ঘর মুক্তি পাবে কীভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ঘরে কমপক্ষে 3 দিনের মধ্যে সূরাতুল বাকারার শেষের 3টা আয়াত তিলাওয়াত করা হয় না, সে ঘরে শয়তান আক্রমণ করে। তাহলে কমপক্ষে 3 দিনের মধ্যে সূরাতুল বাকারার শেষের 3টে আয়াত, শেষের 2টি আয়াত অবশ্যই পাঠ করতে হবে। তারপরে সূরাতুল বাকারা যেখানে পাঠ করা হয় সেখান থেকে শয়তান বিতাড়িত হয়ে যায়। হ্যাঁ থাক, বাতি লাগবে না, থাক, সেখান থেকে শয়তান বিতাড়িত হয়ে যায়। এই জন্য বাড়িতে মাঝে মাঝে সূরাতুল বাকারা তেলাওয়াত করা, কোরআন মাজিদ তেলাওয়াত করা। আর কি সুন্নাহ পদ্ধতি হচ্ছে আর কি, ঘরে কীভাবে শয়তান ঢুকবে না, হ্যাঁ শয়তানের আসর থেকে ঘর রক্ষা পাবে কীভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন ঘরে প্রবেশ করবে বিসমিল্লাহ বলে প্রবেশ করবে, সালাম দিয়ে প্রবেশ করবে। বিসমিল্লাহ বলে দরজা খুলে প্রবেশ করলে তার সঙ্গে শয়তান ঢুকতে পারে না, বলে আলহামদুলিল্লাহ। আর কি সালাম দিয়ে প্রবেশ করলে আল্লাহ রাব্বুল আলামিন সে ঘরে বরকত নাজিল করেন, বলেন সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে সুন্নাহ। সুন্নাহ অনুযায়ী কাজ করলে বদনজর থেকে বাঁচা যাবে, শয়তানের আসর থেকে বাঁচা যাবে, ঘরটা রহমত দিয়ে পরিপূর্ণ হবে, আযাব গজব থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবে। এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। আমাদের কাজ কি? আমরা শিরিক ও বিদাতকে বর্জন করব। কি করব বলেন তো? শিরক ও বিদাতকে ছেড়ে দিব, বর্জন করব, পরিত্যাগ করব। আর কি করব?
আর একটা কী করব? তাওহীদ ও রিসালাতকে গ্রহণ করব। তাওহীদ ও রিসালাতকে গ্রহণ করব আর শিরক ও বিদাতকে ছেড়ে দিব, ত্যাগ করব। তাহলে আমাদের জীবনটা হবে মুসলিম জীবন। আমরা এই অবস্থায় মৃত্যুবরণ করলে আল্লাহর কাছে মুক্তি পাবো, পরকালে জান্নাত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক ও বিদাত পরিত্যাগ করে তাওহীদ ও রিসালাত গ্রহণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো শিরিক সম্পর্কে জানলাম যে আল্লাহ তাআলার কোনো শক্তি, গুণ, মান, জাত কোনো কিছুর সাথে পৃথিবীর কোনো ব্যক্তি, বস্তু, কোনো মতবাদ, কোনো শক্তির তুলনা করাই হচ্ছে শিরিক। সমপরিমাণ সমমর্যাদা মনে করা শিরিক, তার সাথে অংশীদার মনে করা শিরিক। তো এটা থেকে বাঁচতে হবে। আর বিদাত কি? বিদাত হচ্ছে এমন, দেখেন যে যেমন একটা উদাহরণ দিচ্ছি, বিদাত হচ্ছে কেমন, ধর্মের মধ্যে এমন কোনো নতুন কাজ বানিয়ে নিয়েছে যেটা সওয়াবের আশায় করা হয়। ধর্মের মধ্যে এমন কোনো নতুন কাজ বানিয়ে নিয়েছে কিসের সওয়াবের আশায় করা হয়। যেমন একটা, সেটা একটা বিদাত কি, জায়নামাজে পড়ে একটা দোয়া পড়তে হবে, এটা একটা বিদাত। কেউ পড়লে সওয়াব পাওয়া যাবে, কিন্তু কোনো হাদিসে পাওয়া যাচ্ছে না, কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমরা সেখানে যে দোয়াটা পড়ছি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই দোয়াটা পড়তে হয় আমরা যখন সানা পড়ি না, এটাও একটা সানার দোয়া। আল্লাহু আকবার বলে সানা পড়ার পরে এই দোয়াটা যদি পড়ি তাহলেও ভালো। নামাজটা যত ধীরে সুস্থে, সলাতটা যত ধীরে ধীরে সুস্থ মতো পড়ি তত ভালো, হ্যাঁ তত ভালো। কিন্তু আমরা কি করি? আমরা সেটা করি না। আমরা জায়নামাজ পড়ে বিসমিল্লাহ যত এটা পড়ি, এটা বিদআত।